দেখুন, এখনও কিন্তু গাছের পাতা সম্পূর্ণ ঝরেনি। যদি এই সমস্ত গাছে ফল চাই, বিশেষ করে আপেল যদি ধরাতে চাই, তবে কিন্তু পাতা ঝরাতে হবে। তবে সুখের কথা হচ্ছে পাতা কিন্তু অনেকটা পূর্ণ হয়ে গিয়েছে, নতুন পাতা কিন্তু আর গজাচ্ছে না, যেটা খুবই ভালো একটি লক্ষণ, বিশেষ করে এই জানুয়ারি মাসের জন্য। নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, এটি হচ্ছে একটি HRMN 99 ভ্যারাইটির আপেল চারা। দেখতে পাচ্ছেন চারাটি বেশ কিছুটা বড় হয়ে গিয়েছে। এটি হচ্ছে 1.5 বছরের গাছ। আমার বাগানে এটি 1.5 বছর ধরে শোভা পাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি সমতলে আপেল গাছ লাগাই, কি গাছ লাগাবো? সব থেকে ইম্পর্টেন্ট কথা কিন্তু ওটা, আমরা লাগাবো তো কি গাছ লাগাবো? এখন আমি যদি কাশ্মীরি আপেল গাছ আমার বাগানে লাগিয়ে দিই, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই সমতল ভূমিতে, তবে কিন্তু সেখানে আপেল হবে না। অনেক সময় দেখা গিয়েছে ছোটো ছোটো কুড়ি আসতেছে, ফুল আসতেছে, আপেল কিন্তু হচ্ছে না। সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আমাদের আপেল বাগান বা আপেল চারা লাগাতে হবে। তো বন্ধুরা, আমরা কোন প্রজাতির আপেল গাছ চারা বাগানে লাগাবো? আমি যদি বলি, আপনারা 2 থেকে 3টি প্রজাতি বেছে নিতে পারেন। একটি হচ্ছে HRMN 99, যেটা আমি লাগিয়েছি, আমার দুটো চারাই কিন্তু HRMN 99। আর একটা হচ্ছে আনা, আর গোল্ডেন রক এরকম কিছু আছে যেগুলো অনেকে লাগায়, কিন্তু আমি লাগাইনি। আমি কিন্তু HRMN 99টি লাগিয়েছি। তো বন্ধুরা, একটি 1.5 বছরের গাছ কতটা গ্রো হয়েছে সেটি আগে দেখুন। আপেল হয়তো 1 বছর পরেই আসবে, হতেই পারে, কিন্তু আমি যখন গাছটি নিয়ে আসি তখন নিতান্তই ছোট একটি চারা ছিল, তার হাইট ছিল মোটামুটিভাবে 1 থেকে 1.5 ফিট। 1 থেকে 1.5 ফিট গাছ আজকে 1.5 বছর পর, মানে 1 বছর পর, 6 মাসের চারা 1 বছর পর কিন্তু আজকে 5.5 ফিট হাইট হয়ে গিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের সমতল ভূমিতে এই সমস্ত গাছের গ্রোথ ভালো হয়। আমার কিন্তু ভালো হয়েছে। তো বন্ধুরা, গ্রোথ তো ভালো হয়েছে। এবার যদি আমি এই সমস্ত গাছ থেকে 2-4টে ফল আশা করি বা নিতে চাই, তবে কি করতে হবে? বিশেষ করে এই জানুয়ারি মাসে আমাদের কি করণীয় থাকবে, ইম্পর্টেন্ট হচ্ছে সেটি। তো বন্ধুরা, আপেল জাতীয় গাছের কিন্তু কয়েকটি কন্ডিশন আছে। একটি কন্ডিশন হবে, যদি আপনারা অক্টোবর মাসে, নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে এই সমস্ত গাছে নাইট্রোজেনযুক্ত খাবার বা একটু হেলদি খাবার, ভারী খাবার ব্যবহার করে দেন, তবে কিন্তু সে সমস্ত গাছে না চট করে ফল হবে না, হয়তো ফুল আসবে, ফল টিকবে না। কারণ এদের একটা সিস্টেম হচ্ছে, আপনাকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে 3 মাস কোনো রকম খাবার ব্যবহার করা যাবে না। তবে কি হবে, আপনার জানুয়ারি মাস শেষ হতে না হতেই কিন্তু এই সমস্ত গাছের পাতা কিন্তু সম্পূর্ণরূপে ঝরে যাবে, মানে পুরনো পাতাগুলো ঝরে যাবে। আর যদি না ঝরে তবে কিন্তু হাত দিয়ে এমন ঝরিয়ে দিতে হবে। দেখুন আমারটা ঝরতেছে অবশ্য। যদি আপনার পুরনো পাতা সম্পূর্ণরূপে ঝরে যায় তবেই কিন্তু এই সমস্ত গাছে নতুন কুড়ি আসবে, নতুন ফুল আসবে, নয়তো হবে না। আপেল গাছের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ওটি। আর বন্ধুরা, আপেল গাছ কিন্তু মোটেই বেশি জল পছন্দ করে না। আপনি যদি গাছ লাগিয়ে অন্যান্য গাছের মতো বেশি করে জল দিয়ে দেন, বেশি করে খাবার ব্যবহার করে দেন, তবে হয়তো কিছুদিন গাছ ভালো থাকবে, তারপর কিন্তু শিকড় ড্যামেজ হয়ে গাছ কিন্তু মারা যাবে। আপেল গাছের গোড়া থাকবে সামথিং ময়শ্চার, সামথিং ময়শ্চার থাকবে, তবে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে, কাণ্ড শক্ত হবে, দেখবেন অল্প সময় কিন্তু ফুল চলে আসবে। বন্ধুরা, দেখা গেল আমরা খাবার ব্যবহার করিনি, ভারী খাবার ব্যবহার করিনি, জল সঠিকভাবে দিচ্ছি, গাছে রোদ্রে তো রাখতে হবে সেটা জানেন, রোদ্রে রাখতে হয় গাছ। তারপর যদি ফুল না আসে, যদি আপনার গাছ ম্যাচুরিটি হয়ে যায়, মোটামুটি গাছের বয়স 2 থেকে 2.5 বছর হয়ে যায়, তবে কিন্তু আপনি এখানে পিজিআর ব্যবহার করতে পারেন বা মিরাকুলানের মতো একটি হরমোন ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন আমার ছোট গাছ, তবে কিন্তু সেসব ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। অল্প বয়সে গাছে ফুল এনে গাছটি কিন্তু নষ্ট করবেন না। তো আমারটাতে কিন্তু আমি এখন কোনো রকম হরমোন ব্যবহার করব না। যদি দু চারটে ফুল আসে আসবে, না আসলে না আসবে, আগামীতে আসবে, এটা কিন্তু গ্যারান্টি। তাই আপেল চাষিদের বলতেছি, যাদের পুরনো গাছ আছে, 2-4 বছর পুরনো গাছ, 5 বছর হয়ে গিয়েছে, 4 বছর হয়ে গিয়েছে, গাছ হেলদি আছে, তারা কিন্তু এখন থেকে, বিশেষ করে জানুয়ারি মাস থেকে কোনো রকমের খাবার ব্যবহার করবেন না, একদম খাবার স্টপ করে দেবেন, মাটি শুকাতে দেবেন, পাতা ঝরাতে দেখবেন, দেখবেন ফেব্রুয়ারি মার্চ, আপেল গাছে কিন্তু ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে ফুল চলে আসে। যদি ফুল আসে দেখবেন দু চারটে আপেল কিন্তু আপনার হবে। আর গাছ যদি ম্যাচুরিটি হয় তবে কিন্তু আপনি একটি পিজার ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন প্যানোফিক্সের মতো একটি হরমোন। যদি ম্যাচুরিটি হয় তবে কিন্তু ফুল আসবে। তো বন্ধুরা, যারা আপেল গাছ লাগাবেন, আনা হোক, SRMN 99 হোক, গোল্ডেন রক, এই সমস্ত গাছ কিন্তু লাগাতে পারেন, লাগাবেন। কারণ রাজস্থানের প্রখর রৌদ্রে, প্রখর গরমে যদি আপেল হতে পারে, তো আমাদের দুই বাংলা, ওপার বাংলা এপার বাংলা বলুন, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো আপেল হবে, এটা কিন্তু মানা যায়। দু চারটে গাছে কিন্তু আপেল হয়েছে, আমার বাগানে এখন নেই বর্তমানে। তো যাদের গাছ ম্যাচুরিটি হয়েছে তারা একটু পরিচর্যা করবেন। আর বলবো, এই জানুয়ারি মাসে গাছে না একটু ফাঙ্গিসাইড মানে স্প্রে করে দেবেন।
কারণ দেখবেন সকালের কুয়াশা, দিনের আর্দ্রতা খুব কম থাকে, স্যাঁতসেঁতে থাকে কিছুটা, তো এই সমস্ত গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ থাকে। তো ছোট গাছ যাদের আছে তাদের এইটুকুই বলবো, মাটিতে জল একটু কম দেবেন, একটু ছত্রাকনাশক ব্যবহার করে দেবেন, বাস এটুকুই। আর যাদের বড় গাছ তারা কিন্তু জল বন্ধ করে ফুল নেওয়ার দিকে লক্ষ্য রাখবেন। আর যারা নতুন গাছ বসাবেন, যদি মনে করেন যে বাগানে দুটো আপেল গাছ থাকবে, একটি আপেল গাছ থাকবে, তারা কি করবেন, অর্ধেক মাটি 40% ভার্মি কম্পোস্ট হোক, পুরনো একদম 1-2 বছর পুরনো গোবর দিয়ে সঙ্গে একটু বালি মিশিয়ে 10 থেকে 12 দিন রেখে দেবেন, তারপর গাছ বসাবেন। দেখবেন আমাদের মাটিতে ভালো গ্রো করবে আপেল গাছ। তো ধন্যবাদ বন্ধুরা, আপেল গাছ নিয়ে আজকে এইটুকুই। নতুন আপেল হবে, গাছ গ্রো হচ্ছে, আর যদি এরই মধ্যে দু একটি ফুল আসে সেই আপডেট নিয়ে আমি আসবো। যারা গাছ লাগিয়েছেন ভালো, লাগাননি দু চারটি গাছ লাগাবেন। তো ধন্যবাদ, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক এবং শেয়ার করবেন।